হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে দোয়া শিখিয়েছিলেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টি তুলে ধরবার চেষ্টা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বাধিক স্নেহের ও আদরের দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি নবীজির চার মেয়ের মধ্যে সর্বকনিষ্ঠ। নবীজির নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে জন্মগ্রহণ করেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই রাসূলের কাছে যেতেন, রাসূল তাকে অভ্যর্থনা জানাতেন, মাথায় চুমু দিতেন। নবীজির ইন্তেকালের পর তিনি মাত্র ছয় মাস জীবিত ছিলেন। নবীজির শোকে এ সময় তিনি অনেক ভেঙে পড়েন। পিতৃবিয়োগ এতই কাতর হয়ে পড়েন যে মৃত্যু পর্যন্ত ছয় মাস তাকে হাসতে দেখা যায়নি। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিয়ে হয়। তাদের বিয়ের সময় যে মোহর নির্ধারণ করা হয়েছিল তাকে ইসলামের ইতিহাসে মোহরে ফাতেমি বলা হয়। অনেক মুসলিম পরিবারে মেয়েদের বিয়ের সময় এই মোহরানা ধার্য করার প্রচলন রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিভিন্ন সময় বিভিন্ন উপদেশ, আমল ও দোয়া শিখিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা উম্মতে মুহাম্মাদের জন্য অত্যন্ত উপকারী, অনুসরণীয় ও পালনীয়। এই দোয়াটি দারিদ্র, ঋণ থেকে মুক্তি এবং সচ্ছলতার জন্য পড়া যেতে পারে। দোয়াটি সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি খাদেম চাওয়ার জন্য এলেন। তিনি তাকে বললেন, আমার কাছে এমন কিছু নেই যা তোমাকে দিতে পারি। তিনি ফিরিয়ে গেলেন এবং পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে বললেন, যা তুমি চেয়েছো সেটিই কি তোমার কাছে অধিক প্রিয়, না যা তার চেয়ে উত্তম সেটি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে পরামর্শ দিলেন, বলো যা তার চেয়ে উত্তম সেটিই আমার কাছে প্রিয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো, আল্লাহুম্মা রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বিল আরশিল আজিম, রাব্বানা ওয়া রাব্বি কুল্লি শাইইন মুনাজ্জিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআনিল আজিম, আনতাল আওয়ালু ফালাইসা ক্বাবলাকা শাইউন ওয়া আনতাল আখিরু ফালাইসা বাদাকা শাইউন ওয়া আনতাজিরু ফালাইসা ফাওকাকা শাইউন ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাইউন ইকজি আন্নাদ দাইনা ওয়া আগনিনা মিনাল ফাকরি।
অর্থ, হে আল্লাহ, সাত আসমানের প্রতিপালক ও মহান আরশের রব, আমাদের রব ও প্রতিটি জিনিসের রব, তাওরাত, ইনজিল ও মহান কোরআন নাজিলকারী, তুমি আদি, তোমার পূর্বে কিছুই নাই, তুমি অন্ত, তোমার পরেও কিছু নাই, তুমি প্রবল, বিজয়ী ও প্রকাশ্য, তোমার উপরে কিছু নাই, তুমি গুপ্ত, তুমি ছাড়া আর কিছুই নাই। তাই তুমি আমাদের ঋণ পরিশোধ করে দাও এবং আমাদেরকে দারিদ্র থেকে স্বাবলম্বী বানাও। সুনানে ইবনে মাজা দুই থেকে তিন হাজার আটশত একত্রিশ পর্যন্ত। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন এবং সেটি পালন করবার জন্য তাকে তাগিদ দিয়েছিলেন, যার বদৌলতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার দারিদ্রতা থেকে তিনি বিজয় লাভ করেছিলেন। প্রিয় দর্শক, আমাদের আজকের এই কন্টেন্টটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ এবং সেই সাথে এই দোয়াটি প্রত্যেকে যেন পালন করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আমিন।